হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকে আপনাদের মধ্যে একটা নতুন টেস্টিং বেরিয়ে এলাম। তা হলো আপনারা কিভাবে মোবাইল স্ক্রিন পরিষ্কার করবেন। আপনাদের স্ক্রিন মানে অনেক দিন ধরে না পরিষ্কার কারণ স্ক্রিনটা অনেক জ্যাম হয়ে যায়, তার কারণে আপনারা চাইলে এই স্প্রেটা কিনতে পারেন। স্প্রেটার নাম হলো ম্যাক্সের গ্লাস ক্লিনার। তো বেশি দেরি না করে আমি তাড়াতাড়ি মোবাইলটা আপনাদের পরিষ্কার করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা একটা এমন সাদা কাপড় নিয়ে নেবেন। তারপর কি করবেন, প্রথমে আপনারা আগে মোবাইলটা এমনি পরিষ্কার করবেন। পরিষ্কার করার পর তারপরে প্রথমে আপনারা পিছনে স্প্রেটা মেরে নেবেন। স্প্রেটা মারার পর এরপরে সাদা পেনাটা নেবেন, নিয়ে এরপরে এলো পরিষ্কার হবে। দেখছেন গাইস, আমার মোবাইলটা কি চকচক করতেছে। এভাবে দুই তিনবার আপনারা একটু পরিষ্কার করবেন। আর যাদের বাসায় এই ম্যাক্সের কি গ্লাস ক্লিনারটা আছে তাদের তো অনেকই ভালো। দেখছেন গাইস, মোবাইলটা কি চকচক করতেছে। তারপর আপনারা স্ক্রিনে মেরে নেবেন।
পরে চাবানো নন কাম, পরে চাবান কাম করতে।
দেখতেই পাচ্ছেন মোবাইলটা কি চকচক করতেছে। দেখেন গাইস, মোবাইলটা কি স্মুথ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মোবাইলটা কি স্মুথ এবং ক্লিয়ার হয়ে গেছে। মোবাইলটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এবং পরিষ্কারও হয়েছে ঠিক মতো। তো এই যে একটা মোবাইল গেছে, আমার কাভারটা লাগেইনি। এবারটা কী করবো, ব্যাক কাভারটা পরিষ্কার করব। দেখেন গাইস কি ময়লা ধরে রয়েছে ব্যাক কাভারটা। আপনারা যদি এভাবে পরিষ্কার করেন জীবন উঠবে না। পানিটা পরিষ্কার করতে পারি, দেখছেন কি ময়লা হয়ে গেছে। তার জন্য কি করবেন, এমবি স্প্রেটা মারবেন। দেখতেই পারছেন গাইস কাভারটা কি সুন্দর হয়ে গেছে। পিছনের পালা দেখতেই পারছেন অনেক সুন্দর লাগছে। মোবাইলটা অনেক স্মুথ হয়ে গেছে। যে একটা মোবাইল, তারপর হলো যে মোবাইলটা দেখতেই পারছেন মোবাইলটা কি পরিষ্কার হয়ে গেছে। তারপর পিছনে মেরে নেবেন। দেখতে পাচ্ছেন মোবাইলটা কি চকচক করতেছে। আপনারা চাইলেন এই ম্যাক্সের গ্লাস ক্লিনারটা কিনতে পারেন, আর যাদের বাসায় আছে তারা তো অনেক আর কোনো চিন্তাই নেই তাদের। দেখতেই পাচ্ছেন পুরো ক্লিন মোবাইল কি ক্লিন দেখছেন, মোবাইলটাও পরিষ্কার হয়ে গেছে গাইস।
এটা ব্ল্যাক ব্যাক কাভারটা পরিষ্কার করে নিই। দেখতে পাচ্ছেন গাইস কি সুন্দর দেখা যাচ্ছে। সো আরেকটা। সো গাইস আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি গাইস প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাইস আপনারা নিজের ছোটো ভাই মনে করে আমাকে একটু সাপোর্ট করেন। সেই মোবাইলটা কি চকচক করতেছে গাইস। সো গাইস আমার মোবাইল পরিষ্কার করা ডান। তো দেখেন আমরা তিনটা মোবাইল পরিষ্কার করলাম, কি সুন্দর দেখা যাচ্ছে মোবাইলগুলো দেখেন। তো গাইস আজকের জন্য একটু কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর গাইস আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।